বিক্ষোভ করেছেন দুঃখিতও বিক্ষোভ হয়েছে দর্শনগরও বিক্ষোভ হয়েছে এবং সমস্ত সেখানে এটা করে ভাবছেন যে সিপিএম অফিসগুলো বন্ধ করে দেবে কিন্তু আমরা এই আক্রমণ মুখে দাঁড়িয়েও আমাদের সাহসী কম্পেন্টরা সেখানে গিয়ে অফিস খুলছেন এবং অফিস খোলা রেখে সেখানে কাজকর্ম পরিচালনা করার চেষ্টা করছেন একুশ তারিখ এপ্রিলে সোনাইছড়ি সাবরুমের এটা পার্টির ভোকাল কমিটি অফিস এটা এ নিয়ে সাববার ভাংচু পুড়িয়ে দিয়েছেন এবং লাস্ট গিয়ে একুশে এপ্রিল সোনাইচুরির লোকাল কমিটি অফিসটাতে রাতের বেলা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে যাতে এখানে কোন প্রকার কাজকর্ম আমরা প্রকাশ্য রাজনৈতিক কাজকর্ম পার্টি কাজ কাজকর্ম যেটা আমরা অধিকার এবং সেটা যাতে আমরা প্রয়োগ না করতে পারি এই কাজটা তারা করেছে। এবং আপনারা জানেন যে এখানে একটা বৈদ্যনাথ মজুমদারের একটা মূর্তি ছিল এবং সেটা এই চন্ডীপুর স্কোয়ার বলে এটাকে সেই জায়গাটার মূর্তিটা স্থাপন করা ছিল এই মূর্তিটা প্রথম ভেঙে ফেলা হয় তারপর সরকারের থেকে যে মূর্তিটা তারা স্থাপন করে দেবে আজও সেই আমরা যখন ভাবছিলাম যে আমরা নিজেরেই একটা মূর্তি তৈরি করে সেই জায়গায় মূর্তিটা স্থাপন করবো ওই জায়গাটার মধ্যে নিয়ে রামের মূর্তি সেখানে বসিয়ে দিতে এবং এটা শাসক দলই এটার সঙ্গে যুক্ত ওরা করেছেন কিন্তু সেখানেও গিয়ে কিন্তু সরকার নির্বিকার কোনো ভূমিকা নিলেন না পুলিশও সেখানে কোনো ভূমিকা নিলেন না একটার পর একটা ঘটনা এই ঘটনাটা সংঘটিত হয়েছে এপ্রিলের বারো তারিখ আমি যে ঘটনাগুলো আপনাদেরকে দিলাম অধিকাংশ দেখবেন এপ্রিলের সেকেন্ড উইক থেকে ফোর্থ উইক পর্যন্ত এই প্রত্যেকটা ঘটনা সেখানে সংঘটিত করা হয়েছে তাহলে এই ঘটনাগুলো থেকে এটা পরিষ্কার শাসক দল চায় না যে সিপিএম তো একটা নিষিদ্ধ পার্টি না একটা গণতান্ত্রিক দল এবং স্বীকৃত রাজনৈতিক দল এরা প্রকাশ্যে কাজকর্ম করুক মানুষের সমস্যাগুলো তুলে ধরুক এখানে গিয়ে শাসক দল এটাকে কোনো অবস্থাতেই সহ্য করতে চায় না আমরা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে এখানে আমাদের সিপিআই মিলন বৈদ্য এবং আমাদের পরের সরকার ফডার ব্লকের এবং আইএসপির ছিলেন কমরেড দীপক দেব এবং আমাদের সিপিআইএম এর পক্ষ থেকেও রাধাচরণ দেববর্মা আর আমি বামফ্রন্ট কনভেনার হিসেবে ছিলাম আমরা এডিজির কাছে আজকে দেখা করতে চেয়েছিলাম এডিজি আমাদেরকে আজকে টাইম দিয়েছিলেন সাড়ে এগারোটায় আমরা যাই এবং ওনার সঙ্গে আরও কিছু অফিসার ছিলেন পুলিশ উচ্চপদস্থ অফিসার ওনার কাছে আমরা মেমোরেন্ডাম আকারে সমস্ত ঘটনাগুলো দিয়েছি এবং আমরা বলেছি যে এই সমস্ত ক্ষেত্রে কোনো অ্যারেস্ট হয়েছে বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে তদন্ত হয়েছে কিনা এমনকি যেই যেই জায়গাতে আমরা অভিযোগ করেছি আজও কিন্তু পুলিশ গিয়ে এই সমস্ত জায়গায় একটু জিজ্ঞাসাও করেনি। যে আসলে ঘটনাটা কি একটু জানতে চাই ঘটনাটা জানার চেষ্টা করিনি তদন্ত হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না এবং তখন গিয়ে তিনি সবটা শুনেছেন শুনে বলছে দেন আমি একটা আপনাদের কাগজটা দেখলাম পেয়েছি এ সম্পর্কে আমরা তদন্ত করাবো এবং এই অফিসগুলো সব যে অবস্থাটা চলছে এটাকে দেখা যাক কিভাবে কি করা যায় কতটুকু করা যায় এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখবো তিনি আলোচনা এটা বললেন এবং আমাদেরকে আমরা বললাম যে বলে দিন যে কোনো কাজ করতে পারবে না এই তো আপনাদের বক্তব্য না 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 কেন করতে পারবে তো অধিকার আছে সকলেই তো নিশ্চয়ই আর্ডার কাজ করবে এবং এখানে করার ক্ষেত্রে তো কোনো আপত্তি নেই কিচ্ছু তাহলে এই ধরনের আক্রমণ একের পর এক ঘটছে সেখানে দেখা যায় পুলিশ নির্বিকার কোনো ভূমিকা তারা নিচ্ছে না কেন এটা হবে যে পুলিশ আপনারা জানেন যে একসময় রাষ্ট্রপতি প্রাপ্ত সেই পুলিশের ক্ষেত্রে এই ভুল কেন পুলিশের এবং তিনি শুনেছেন এই সম্পর্কে কোনো হাব বা না কিছু বলেননি সমগ্র কথা পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন আমি বিষয়টা তদন্ত করে দেখব এবং কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় এটা আমরা দিক থেকে আমরা দেখবো এইটুকু